হাই এভরিওয়ান, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি হচ্ছে যে আপনাদের পা তুলে কিভাবে নিজের পেটের ভুঁড়ি কমাতে পারবেন। তো চলুন দেখে নিই কিভাবে আমরা পা তুলে নিজের ভুঁড়ি কমাতে পারবো। তো চলুন দেখে নিই। ওকে, প্রথমে চিতভাবে শুয়ে পড়ব, দেন সেখান থেকে alternate leg straight up and down, সোজা করে তুলবো, আবার ডাউন করব। এইভাবে আপনারা দশ বার করতে পারেন বা কুড়ি বার করতে পারেন। ওকে, নাও যখন দশ বার বা কুড়ি বার হয়ে যাবে তখন রাইট লেগ তুলে রেখে দশ সেকেন্ডের জন্য হোল্ড করবেন। আবার পা চেঞ্জ করে অপোজিট লেগ তুলে রেখে দশ সেকেন্ডের জন্য হোল্ড করবেন অ্যান্ড রিল্যাক্স করবেন। ওকে, নাও দুটো পা একসঙ্গে তুলবো, আবার ডাউন করব, বোথ লেগ। এটিকেও আপনারা দশ বার বা কুড়ি বার করতে পারেন। যখন দশ বার বা কুড়ি বার হয়ে যাবে তখন দুটো পাকে নাইনটি ডিগ্রি আপ করে হোল্ড করে থাকবেন এইভাবে। এটিকে আপনারা দশ সেকেন্ড হোল্ড করে থাকতে পারেন অ্যান্ড রিল্যাক্স করবেন। Okay, now both leg sixty degree up and hold. এটিকেও আপনারা দশ সেকেন্ডের জন্য হোল্ড করতে পারেন and relax. Okay, now both leg thirty degree up and hold and relax. Now আবার থার্টি ডিগ্রি আপ তুলে রেখে পাকে ক্রস করবেন এভাবে। এটিকেও আপনারা দশ বার বা কুড়ি বার করতে পারেন।
And relax. Okay, now both leg ninety degree up করে পাকে পা করবেন, আবার জয়েন্ট। এটিকেও আপনারা দশ বার বা কুড়ি বার করতে পারেন। And relax. ওকে, নাও বসে থেকে alternate leg up and down করব, বাট পাটা মাটিতে ঠেকবে না। এইভাবে আপনারা দশ বার বা কুড়ি বার করতে পারেন। And relax. ওকে, নাও দুটো পা একসঙ্গে আপ অ্যান্ড ডাউন। এটিকেও আপনারা দশ বার বা কুড়ি বার করতে পারেন। নাও নেক্সট, পা দুটোকে আপ করে হাত দুটো পেছনে রেখে হোল্ড করে থাকবেন। এভাবে আপনারা দশ বার থাক দশ সেকেন্ড ধরে থাকতে পারেন বা কুড়ি সেকেন্ড থাকতে পারেন। And relax. ওকে, নাও দাঁড়িয়ে থেকে পাটাকে যতটা পারা যায় তোলার চেষ্টা করবো, up and down. Now change. Okay, একই মতো দাঁড়িয়ে থেকে কোমরে হাত রেখে now alternate leg straight up and down, সোজা করে তুলবো, আবার নামাবো। ওকে, নাও চেঞ্জ, হাতের সঙ্গে পা এভাবে।
ওকে, আপনারা দেখে নিলেন কিভাবে আমরা পা তুলে রেখে নিজের পেটের ভুঁড়ি কমাতে পারবো। এইসব এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে প্র্যাকটিস করুন এবং দেখুন কত সহজে আপনার পেটের ভুঁড়ি বা পেটের মেদ বা ওভারঅল আপনার বডি ওয়েট কমে এসেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।